কোনো রকম চালের গুঁড়া, আটা, ময়দা ছাড়াই ফুলকো এবং অসংখ্য ছিদ্রযুক্ত চিতই পিঠা তৈরি করে নিতে পারবেন। আমার মনে হয় যে এই চিতই পিঠাটা তৈরি করা খুব সহজ, আর যে কেউই সেমভাবে তৈরি করে ঘরে খেতে পারেন, এমনকি সবাইকে খাওয়াতেও পারেন। দেখেন পিঠাগুলো অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে। যেভাবে ছিদ্র করতে পারবেন সেটাও বলে দিব, আর যেভাবে ফুলকো করতে পারবেন সেটাও বলে দিব। দেখেন এই পিঠাটা ফুলকো প্লাস ছিদ্রযুক্ত, উপরে ফুলকো কতটা ফাঁকা হয়েছে দেখেন। আর যখনই এটা ছিঁড়ে ভিতরটা দেখাবো, দেখেন ভিতরে অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে। মূল রেসিপিতে চলে আসলাম। প্রথমে লাগবে চাল। এখানে আমি নিয়েছি পোলাওয়ের চাল, আপনারা চাইলে আতপ চালটাও নিতে পারেন। 3-4 ঘন্টা ভিজিয়ে রাখবেন। যখন ভিজে যাবে চালগুলো তখন ভালোভাবে ধুয়ে এই যে ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। অল্প পরিমাণে কিছুটা চাল নিয়েছি। এবার এখানে দিয়ে দিব একটু জল। জলটা দিয়ে এবার পেস্ট করে নিব। এই দেখেন পেস্ট করে নিয়ে এসেছি। এখনে হচ্ছে এগুলো একটু চেলে নিব। তবে এখানে একটুও দানা দানা ছিল না, সবই একেবারে পেস্ট হয়ে গেছে। এই দেখেন, যদিও দুই একটা থাকতো তাহলে উপরে ভেসে উঠতো। যে চালগুলো আমি নিয়েছি তিনবারে এই ব্লেন্ডার জারে পেস্ট করে নিয়েছি, একটুও দানা দানা ছিল না, খুব সুন্দর পেস্ট হয়ে গেছে। এই তো দেখেন। আর সেমভাবে কিন্তু আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। এই দেখেন ব্যাটারটা কীরকম ঘন আছে, এইরকম ঘন রেখেছি, আপনারাও সেমভাবে করবেন। এখনে হচ্ছে এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। অবশ্যই লবণটা বুঝে শুনে দিবেন আপনারা। লবণটা দেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চাইলে আপনারা হাত দিয়েও মিশিয়ে নিতে পারেন। আমি চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে মিশিয়ে নিলাম। এখন এখানে একটি উপকরণ দিব। এই উপকরণটি দিলে আপনার পিঠা ফুলকো প্লাস ছিদ্রযুক্ত হবে। এখানে দিয়েছি 1 চামচ বেকিং পাউডার। অবশ্যই বেকিং পাউডার দিবেন, বেকিং সোডা দিতে যাবেন না। ভালোভাবে হাত দিয়ে পাউডারটা মিশিয়ে নিতে হবে যেন দলা দলা না থাকে। এই তো হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বেকিং পাউডার মিশিয়ে নেয়ার পরে এই পিঠাগুলো তৈরি করতে চলে যাবেন। এটা রেস্টে রেখে দিবেন না, কারণ বেকিং পাউডার দেওয়ার সঙ্গে সঙ্গে পিঠাগুলো ভাজি করে নেবেন। এবার এখানে দিয়ে দিলাম 1 চামচ সয়াবিন তেল। সয়াবিনটা দিলে পিঠাটা খুব সুন্দরভাবে উঠে যায়, লেগে থাকে না, নিচে পুড়েও যায় না। তেলটা মিশিয়ে এই তো চুলায় চলে আসলাম।
একটা মাটির সাজ আগে থেকে গরম করতে বসিয়ে দিয়েছি, তারপরে তেলটা ব্রাশ করে নিলাম। তেলটা ব্রাশ করে নেয়ার পরে এখন এই যে ব্যাটার দিয়ে দিচ্ছি, 2 চামচ ব্যাটার দিয়ে দিব এখানে। আপনারা পিঠাটা ছোট বড় করে তৈরি করতে পারেন, সমস্যা নেই। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম 3 মিনিটের মতো। দেখেন পিঠাটা ফুলে ডাবল হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। মানে চালের গুঁড়া, আটা, ময়দা ছাড়াও যে এত সুন্দর পিঠা হয়, না তৈরি করলে বুঝবেন না। একটা পিঠা তৈরি করা হয়ে গেছে, এখন আমি আর একটা পিঠা তৈরি করে দেখাচ্ছি। আবারও 2 চামচ ব্যাটার দিয়ে দিচ্ছি। দিয়ে এই পিঠাটা ছিদ্রযুক্ত কিভাবে করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। ঢাকনা ছাড়া কিছুক্ষণ রেখে দিবেন, তাহলে দেখবেন অসংখ্য ছিদ্র হয়ে গেছে। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে 2-3 মিনিট জাল করে নিলেই পিঠাটা হয়ে যাবে আর অসংখ্য ছিদ্রযুক্তও হবে পিঠা। এই যে সবগুলো পিঠা সেমভাবে তৈরি করে নিব। সবগুলো পিঠা তৈরি করা হয়ে গেছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এভাবে।